প্রথমবার ভাঙন ভাঙন হয়েছিল তখন আমি কিন্তু কোনো আহ্বায়ক ছিলাম না, আমি একজন যুগ্ম আহ্বায়ক ছিলাম এবং ঢাকা উত্তরের আহ্বায়ক ছিলাম। সেই সময়ে দল ভেঙেছিল নূর খান, নুরুল হক নূর এবং রেজা কিবরিয়া, যিনি তখন সভাপতি ছিলেন, নূর ছিল তখন এখানে সদস্য সচিব। সেই ভাঙনটা দেখা দিয়েছিল, উভয় উভয়ের নামে কতগুলি নালিশ এনেছিলেন, আর পুরা দল থেকে এক পর্যায়ে নুরুল হক নূরের নামে কয়েকটা নালিশ আসে। একটা হলো সে মোসাদের একজন এজেন্টের সাথে কাতারে দেখা করেছিল, সেটা সে স্বীকারও করেছিল, কিন্তু কি আলোচনা হয়েছে সেটা বলেনি, আমাদের কাছে বলতে চাইনি। আরেকটা হলো সে ভারতীয় হাই কমিশনের রড যে ডেস্ক আছে সেই ডেস্ক অফিসারের সাথে দেখা করেছিল। আরেকটা ছিল দলের অর্থনৈতিক হিসাবে হান্ড্রেড পার্সেন্ট অস্বচ্ছতা। হান্ড্রেড পার্সেন্ট এই জন্য বলি যে আমরা প্রতি মাসে কেন্দ্রীয় মিটিং করতাম, কোনো হিসাব পেতাম না, আয় ব্যয়ের কোনো হিসাব আমরা পেতাম না। এই কারণে মূলত তখন দলে ভাঙন দেখা দেয়। রেজা কিবরিয়াকে নূর বহিষ্কার করে, নূরকে রেজা কিবরিয়া বহিষ্কার করেন, ইত্যাদি ইত্যাদি। পরবর্তীতে আমরা দুইজনই দল থেকে বের হয়ে যাওয়ার পরে আমি এই পাশে যারা থাকেন তাদের আহ্বায়কের দায়িত্ব পাই। এটা হলো পিছনের কাহিনী। বর্তমানে কি হলো, যেটা হচ্ছে যে আমাদের দলে যেহেতু এক একসময় একসাথে ছিল, এটা খুবই স্বাভাবিক, আমরা একে অপরের অপরের বন্ধু, আমরা শত্রু না। আমরা দুই রকমের মতবাদে বিশ্বাস করতে পারি, কিন্তু আমরা শত্রুতা করি না, রাস্তাঘাটে মারামারি করি না। যদিও নূরের পক্ষে কমপক্ষে তিনবার আমাদের কর্মীদের রাস্তাঘাটে মারা হয়েছে এবং লাঞ্ছিত করা হয়েছে। এই আপাও লাঞ্ছিত হয়েছেন তাদের হাতে চিটাগং। তো এখন যারা আমরা একসাথে ছিলাম এক সময়, তাদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, প্রায়ই যোগাযোগ হয়, আমার সাথেও হয়। সেই যোগাযোগের সময় এখানে যারা পুরানো ছিলেন তাদের মধ্যে কয়েকজন মনে করেছেন যে ওদিকে গেলে এখন ভালো হবে, তাদের বিচারে সেটা ভালো হবে কি হবে না আমি বলতে পারবো না, আমি ওই বিচারে কখনো যাইনি, আমরা গিয়েছি নীতির বিচারে। এই ভালো হবে যারা মনে করেছেন তাদের মধ্যে কয়েকজন এখন আবার গেছেন, তাদের সংখ্যা সর্বোচ্চ আটজন। এই আটজনে কেন্দ্রীয় কমিটির আছেন তিনজন, ঢাকা উত্তর দক্ষিণ মিলিয়ে বাকি পাঁচজনে মোট আটজন গেছেন। এখন তারা কেন গেছেন, দল কিন্তু ভাঙেনি, আমাদের একটা দলের মাত্র আটজন সদস্য গেছে, আটজন নিয়ে তো দল না, বা এক ফারুক হাসানও দল না। কাজে দল ভেঙে গেছে, দল একত্রিত হয়ে গেছে শুধু ফারুক ফারুক হাসানের কারণে। এই বক্তব্যটা আমি বিশ্বাস করি না বা আমি যুক্তিপূর্ণ মনে করি না।